এখানে যদি একদম স্পেসিফিক করে আমি ব্রণের কথাই বলি, ব্রণের চিকিৎসার ক্ষেত্রে আমরা যে ওষুধগুলো ব্যবহার করি তার মধ্যে অনেকগুলো ওষুধ এমন রয়েছে যারা চাইল্ড বিয়ারিং এজ, মানে সে যদি চায় যে সে বাচ্চা নিবে বা কিছুদিনের মধ্যে বাচ্চা নিবে, তাহলে কিন্তু তাকে কোনোভাবেই সেই ওষুধগুলো দেওয়া যাবে না, এবং ঠিক একই বয়সে একটা ছেলের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারছি আমরা, কিন্তু মেয়ের ক্ষেত্রে পারছি না।
রাইট, ব্যবহার করা যাবে না, কন্ট্রাইন্ডিকেটেড।
তো এখন যদি একজন ছেলের একটা প্রেসক্রিপশন দেখে একটা মেয়ে যদি সেই ওষুধগুলো ব্যবহার করে এবং সে যদি চিন্তা করে যে কিছুদিনের ভিতরে আমি বাচ্চা নেব বা তার কোনো কারণে বিয়ে হয়ে গেল, সে বাচ্চা নিতে হচ্ছে তাকে, তাহলে কিন্তু ভয়াবহ ক্ষতির সম্মুখীন হতে পারে। আবার অনেক সময় যে আমরা কিছু যে একটু আগে যেটা আমরা বললাম যে রেটিনোইক অ্যাসিড ডেরিভেটিভস যে আমরা ব্যবহার করি, সেই ওষুধগুলো কিছু সাইড এফেক্ট রয়েছে। এই ওষুধগুলো কিন্তু আমরা স্কিন ধরন অনুযায়ী ব্যবহার করে করতে দিয়ে থাকি। অনেক সময় দেখা যায় যে রুগীরা হয়তো প্রেসক্রিপশন দেখে ওষুধটা নিয়ে গেল, এই ওষুধগুলো সাধারণত আমরা রাতে ব্যবহার করতে দিই, সে জানে না যে অ্যাকচুয়ালি কখন অ্যাপ্লাই করতে হবে। সকালে যদি ব্যবহার করে দেখা গেল ত্বকটা আরও কালো হয়ে গিয়েছে। কিংবা অনেক সময় অ্যালার্জিক কন্ট্যাক্ট ডার্মাটাইটিস ডেভেলপ করে, অনেক ড্রাই স্কিন, সেক্ষেত্রে ময়শ্চারাইজার আমরা দিয়ে থাকি।
হুম হুম।
ময়শ্চারাইজার হয়তো যাকে আমি চিকিৎসা করেছি তার হয়তো অয়েল স্কিন, কিন্তু যে প্রেসক্রিপশনটা ফলো করছে নিয়ে তার হয়তো ড্রাই স্কিন, তাতে হবে কি তার স্কিনে কিন্তু অ্যালার্জি কন্ট্যাক্ট ডার্মাটাইটিস আরও বেশি খারাপ হয়ে যাবে। এবং এই ধরনের সমস্যাগুলো নিয়ে রুগীরা কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছে আসছে।